আমার হাতে একটা সিম্ফনি ব্র্যান্ডের সেট দেখতে পাচ্ছেন, আর এটার মডেলটা হচ্ছে এস সত্তর। এই ফোনটা কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ একটি ফোন। এই ফোনের ডিজাইন, কালার, কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর করা হয়েছে। এই ফোনটাতে আপনারা পেয়ে যাবেন হচ্ছে বারোশো এমএএইচ এর fix battery, two point four inch display. এই ফোনে কিন্তু জাভা গেম সাপোর্টেড রয়েছে। আর এই ফোনের বাটনের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে দেখেন, এখানে কিন্তু ক্রিস্টাল বাটন পেয়ে যাবেন। আর এটা কিন্তু একটা ফিক্স সেট, এটা কিন্তু একটা রিসেট বাটন পেয়ে যাবেন, সাইডে পাওয়ার বাটন এবং ভলিউম প্লাস মাইনাস থাকছে। আর পিছনের ক্যামেরার ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে দেখেন, একটি ক্যামেরা, একটি ফ্ল্যাশ লাইট রয়েছে। আর এই ফোনের ডিজাইন, কালার, কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ লেগেছে আমাদের কাছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। JANNAT TELECOM হোসাইন। দেখেন আমার হাতে একটা সিম্ফনি ব্র্যান্ডের সেট দেখতে পাচ্ছেন, আর মডেলটা হচ্ছে এস সত্তর। এই ফোনটা আমরা আজকে আনবক্সিং করব আর ফোন সম্পর্কে জেনে নিব ফোনে কি কি থাকছে আর কি কি থাকছে না। তো দেখেন এটার প্রথমে যদি আমরা একটু কালারটা দেখে নেই কি কালার এই ফোনটি রয়েছে আমাদের হাতে। এই ফোনের কালারটা হচ্ছে কিন্তু ডার্ক গ্রিন কালার এই ফোনটা, আর এটা কিন্তু মেড ইন বাংলাদেশ দেখেন। আর এটা মডেলটা কিন্তু এস সত্তর। এই ফোনটা কিন্তু একটি ফিক্স ব্যাটারির ফোন এবং ফিক্স সেট এই বাটন ফোন একটি সিম্ফনি ব্র্যান্ডের। আর এটা দেখেন, এটা বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে যদি আমরা একটু দেখে নেই, আপনাদেরকে একটু দেখাই। প্রথমে কিন্তু আমরা পেয়ে যাব হচ্ছে সাইডে সিম স্লট পেয়ে যাব, আর ভলিউম প্লাস এবং পাওয়ার বাটন পেয়ে যাব সাইডে। এরপরে থাকছে two point four inch Q V G A display, two point five D glass রয়েছে উপরে, ডিজিটাল ক্যামেরা রয়েছে এই ফোনটাতে, ফ্ল্যাশ লাইট রয়েছে একটি, অডিও ভিডিও ওয়্যারলেস এফএম রয়েছে এই ফোনটাতে, ব্লুটুথ জিপিআরএস সুবিধা রয়েছে এই ফোনটাতে, বডি স্লিম ডিজাইন করা হয়েছে কিন্তু এই ফোনটা। এক্সটার্নাল মেমোরি কার্ড ষোলো জিবি ব্যবহার করতে পারবেন এই ফোনটাতে আপনারা। বারোশো এমএএইচের ফিক্সড ব্যাটারি রয়েছে এই ফোনে। স্টাইলিশ গ্লাস বডি ডিজাইন করা হয়েছে কিন্তু এই ফোনটা। Nine point seven M M super slim করা হয়েছে এই ফোনটা। আর এই ফোনের ডিজাইন, কালার, কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ। দেখেন এই ফোনের ফিচার সম্পর্কে কিন্তু আমাদের মোটামুটি ধারণা নেওয়া হয়ে গেল। এখন আমরা এটা আনবক্সিং শুরু করে দিব। তার আগে একটা কথাই বলবো, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখেন আমাদের বক্সের পলিটা কিন্তু কাটা হয়ে গেল। যদি আমরা বক্সটা ওপেন করি তো প্রথমে কিন্তু আমরা পেয়ে যাবো আমাদের সুন্দর একটি ফোন সিম্ফনি ব্র্যান্ডের। দেখেন এটার ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে এবং এটার পিছনে কিন্তু গ্লাস এই ব্যাকসেল রাখা হয়েছে হয়তোবা। তো আমরা ফোনটা রেখে দিব। এরপরে হচ্ছে আমরা আপনাদের বক্স কন্টেন্টে কি কি আছে যদি আমি আপনাদেরকে একটু দেখিয়ে দেই। দেখেন প্রথমে আমরা লাল বক্সটা ওপেন করলাম, এরপরে হচ্ছে আমরা পেয়ে যাবো কিন্তু একটি চার্জার, আমি চার্জারটা রেখে দিলাম। এরপরে একটা পিন পেয়ে যাবো, দেখেন কান খোঁচানো পিন রয়েছে, যেহেতু সিমটা এটা খুলতে হবে। এরপরে পেয়ে যাবো একটি ওয়ারেন্টি কার্ড, এখানে কিন্তু কোনো হেডফোন থাকছে না।
তো দেখেন, যদি আমি প্রথমে ওয়ারেন্টি কার্ডটা নিয়ে কথা বলি, সিম্ফনি ব্র্যান্ডের ওয়ারেন্টি কিন্তু আপনি এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই ফোনটা কাস্টমার সার্ভিস থেকে নিতে হবে। আর এখানে কিন্তু আমরা নিচের দিকে হেল্পলাইনের নাম্বার থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন। কোথায় আপনাদের আশেপাশে কাস্টমার কেয়ার আছে সেখান থেকে আপনারা ফ্রি সার্ভিস করে নিতে পারবেন। ওয়ারেন্টি কার্ডটা রেখে দিলাম। এরপরে হচ্ছে দেখেন এখানে কিন্তু একটা পিন রাখা হয়েছে ছোট, যদি আমি যেহেতু পিনটা লাগবে সেক্ষেত্রে আমি যদি এটা থেকে আলাদা করে নেই। দেখেন ছোট একটা পলি দেওয়া হয়েছে, কিন্তু একটা সুন্দর একটি পিন কিন্তু দেওয়া হয়েছে এই ফোনটাতে। তো আমি এটা রেখে দিলাম। এরপরে যদি আমি আপনাদের চার্জারটা একটু দেখিয়ে দিই, দেখেন চার্জারটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিব। এখানে কিরকম ফিক্স, যেহেতু এখানে বারোশো এমএচের একটি ফিক্স ব্যাটারি দেওয়া হয়েছে এই ফোনটাতে, তো চার্জারটা কিন্তু মোটামুটি ভালো মানেরই দেওয়া হয়েছে। দেখেন আমি বড় সড়ো আছে চার্জারটা। এখানে কিন্তু একটি টাইপ বি চার্জিং পোর্ট রাখা হয়েছে। দেখেন এখানে টাইপ সি পোর্ট দিলে আরো ভালো হতো, যেহেতু ফিক্স ব্যাটারি সেক্ষেত্রে এটাই বেটার। তো আমি চার্জারটা রেখে দিলাম। এরপরে যদি আমি ফোনে চলে আসি, দেখেন ফোনের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে এবং এটার বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ। দেখেন ফিনিশিংটা কত সুন্দর করা হয়েছে। তো এখন যদি আমি আপনার এই স্টিকারটা তুলে নেই উপরে, দেখেন আমি স্টিকার তুলে দিলাম। যদি আমি এখন ফোনটা ওপেন করি, দেখেন সেক্ষেত্রে কিন্তু সাইডে কিন্তু আপনারা পেয়ে যাবেন ভলিউম প্লাস এবং মাইনাস, একটা রিসেট বাটন কিন্তু সাইডে থাকছে। আর আমি পাওয়ার বাটনটা চেপে দেবো, দেখেন আমাদের সিম্ফনি লেখা কিন্তু চলে এসেছে ফোনটাতে এবং ফোনটা কিন্তু চালু হয়ে গেল। দেখেন আমাদের ফোনটা কিন্তু ওপেন হয়ে গেল। এখন যদি আমি আপনাদের মেনুটা একটু দেখাই, এখানে কি কি অপশন রয়েছে। এখানে কিন্তু মেসেজ অপশন রয়েছে, ডায়াল প্যাড রয়েছে, ফোন বুক রয়েছে, যেখানে কিন্তু আপনারা এখানে ফোন বুক রয়েছে, তারপর হচ্ছে ক্যামেরা রয়েছে, অডিও প্লেয়ার রয়েছে, ভিডিও প্লেয়ার রয়েছে, ফাইল ম্যানেজার পেয়ে যাবেন এই ফোনটাতে, সেটিং রয়েছে। এখানে কিন্তু আপনারা চাইলে জাভা গেমস খেলতে পারবেন। দেখেন এখানে কিন্তু অনেকগুলা গেমস রাখা হয়েছে এই ফোনটাতে, কয়েকটি গেমস কিন্তু এই ফোনটাতে দেওয়া হয়েছে। তারপরে হচ্ছে ক্যালকুলেটর রয়েছে, ইন্টারনেট ব্রাউজার পেয়ে যাবেন। দেখেন এখানে কিন্তু আরো আপনার এখানে কিন্তু আরো অনেক ফিচার দেওয়া হয়েছে এই ফোনটাতে। আর এখানে কিন্তু অনেক অ্যাপস ব্যবহার করা হয়েছে এই ফোনটাতে। এবং এই ফোনের ডিজাইন, কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। দেখেন এখানে কিন্তু একটা কালারফুল ডিসপ্লে দেওয়া হয়েছে এবং অ্যাপসগুলো কিন্তু এক একটা এক এক কালারে দেওয়া হয়েছে। দেখেন কালারটা কিন্তু খুবই সুন্দর, ডিসপ্লের কালারটা কিন্তু আমাদের কাছে অসাধারণ লেগেছে। তো এরপরে যদি আমি আপনাদের বাটনগুলো উঠিয়ে দেখাই, যেখানে এখানে কিন্তু সব সিঙ্গেল সিঙ্গেল বাটন দেওয়া হয়েছে। দেখেন তো আমি বাটনগুলো যদি প্রেস করি, এখানে কিন্তু সব বড় বড় অক্ষরগুলো আপনাদেরকে দেখাবে এবং এখানে কিন্তু আপনি যত অক্ষর ওঠান না কেন সবগুলা কিন্তু বড় বড় দেখাবে, তারপরে অতিরিক্ত হয়ে গেলে ছোট হয়ে যাবে। আর এই ফোনে কিন্তু বাটনগুলো কিন্তু সব একটা কোডের ভিতরে থাকবে, কেটে যাওয়ার কিন্তু কোনো সম্ভাবনা নাই। দেখেন তো এরপরে যদি আমি আপনাদের বাটন সম্পর্কে কিন্তু জানা হয়ে গেল। আর এখানে কিন্তু ক্রিস্টাল বাটন দেওয়া হয়েছে এই ফোনটাতে। তো আমাদের সাইডে চলে আসি, দেখেন সাইডে কিন্তু একটি প্রথমে রিসেট বাটন রয়েছে, একটা ছিদ্র রয়েছে, এরপরে হচ্ছে একটা পাওয়ার বাটন রয়েছে, ভলিউম মাইনাস ভলিউম প্লাস পেয়ে যাবেন সাইডে।
এরপরে দেখেন পিছনের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে। পিছনে পেয়ে যাবেন হচ্ছে দুটি ক্যামেরার ডিজাইন, একটি ক্যামেরা, একটি ছোট ফ্ল্যাশ লাইট। দেখেন পিছনে কিন্তু ফ্ল্যাট সিস্টেম করা হয়েছে এবং সিম্ফনির লোগোটা কিন্তু নিচের দিকে পেয়ে যাবেন। আর এটার বাম পাশেও যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন এখানে কিন্তু একটা সিম ট্রে রয়েছে। তো সেক্ষেত্রে যদি আমি আপনাদের সিম ট্রেটা খুলে দেখাই, এখানে কয়টা সিম আপনারা ব্যবহার করতে পারবেন এই ফোনটাতে। এখানে আপনারা ব্যবহার করতে পারবেন হচ্ছে দুটি সিম স্লট। দেখেন আমি যদি সিম ট্রেটা বের করি, এখানে কিন্তু আপনারা একটি সিম আর একটি মেমোরি কার্ড যদি একবার ব্যবহার করেন, সেক্ষেত্রে একটি সিম একটি মেমোরি কার্ড ব্যবহার করতে হবে। আর না যদি আপনারা দুটি সিম ব্যবহার করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা দুটি সিম ব্যবহার করতে পারবেন, সেক্ষেত্রে এক্সটার্নাল মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন না। তো দেখেন আমি এটা লাগিয়ে দিলাম। এরপরে হচ্ছে আমি এটা সিম ট্রেটা লাগিয়ে নিব। দেখেন আমি সিম ট্রেটা লাগিয়ে দিলাম সুন্দরভাবে। এরপরে যদি আমি আপনাদের উপরের দিকে দেখি, উপরের দিকে কিন্তু একেবারে সুন্দর একটা ফিনিশিং এ বডি ডিজাইনটা করা হয়েছে দেখেন। আর পিছনে একটি ফ্ল্যাশ লাইট রয়েছে, সেক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু এই ফ্ল্যাশ লাইটটা ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের মধ্যেখানের বাটনটা কিন্তু প্রেস করতে হবে, ধরে চেপে রাখলে দেখেন টর্চ লাইটটা কিন্তু জ্বলে গেছে এবং টর্চ লাইটে কিন্তু পাওয়ারফুল একটি টর্চ আছে। ছোট হলে কি হবে, যেহেতু অ্যান্ড্রয়েডের মতো কিন্তু আলো দেয় এই টর্চ লাইটটা। আর অ্যান্ড্রয়েডের ডিজাইনে কিন্তু করা হয়েছে এই বাটন ফোনগুলা। এখন কিন্তু সব অ্যান্ড্রয়েডের ডিজাইনে চলে আসবে বাটন ফোনগুলো আস্তে আস্তে। খুব ফিক্সড ব্যাটারি হবে, খুব সুন্দর এবং দেখতে অসাধারণ থাকবে, এটাই হচ্ছে স্বাভাবিক বিষয়। দেখেন তো এটার যদি আমি এখন নিচের দিকে চলে আসি, এখানে কিন্তু নিচের দিকে আপনার পেয়ে যাবেন হচ্ছে M M C microphone, three point five M audio headphone jack, এখানে একটা টাইপ বি চার্জিং পোর্ট রয়েছে। আর এখানে দেখেন স্পিকারটা, রিঙ্গার স্পিকারটা কিন্তু নিচে দেওয়া হয়েছে। দেখেন স্পিকার, রিঙ্গার স্পিকারটা কিন্তু নিচে দেওয়া হয়েছে, যেহেতু অ্যান্ড্রয়েডের সিস্টেম করা হয়েছে। আর এই ফোনটাতে কিন্তু আপনারা সব অপশনগুলো নিচের দিকে পেয়ে যাবেন, কোনো অপশন কিন্তু এখানে কম দেওয়া হয় না এই ফোনটাতে। তো এই ফোনের ডিজাইন, কালার, কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ লেগেছে আমাদের কাছে। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।